এটা জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ক্যানেলের উপর বাঁধ, গজলডোবা ব্রিজ। এটা হলো বাঁধ, এটাই যে ক্যানেল, খুব সুন্দর। পেছনে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে, কিন্তু আমার মোবাইলে হয়তো তোমরা সেভাবে বুঝতে পারবে না। খুব সুন্দর এখানে পরিবেশ। এই জায়গাটা আসতে সবসময়ই খুব ভালো লাগে। এই জায়গাটা আমার সবচেয়ে প্রিয় জায়গা। আমাদের নর্থ বেঙ্গল সবসময় খুব সুন্দর এবং প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানিও। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।